সব সময় দুর্বল থাকবো না, সুযোগ পাইলে কিন্তু জায়গা মতো পয়সা পারবো আমরা।
যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টা টিকতে পারবেন না।
দেশের মানুষ সেনাবাহিনীর উপরে আস্থা রাখতে চায়।
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, শেখ হাসিনাকে পদত্যাগ করালেন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সব ক্ষমতা সেনাবাহিনীদের হাতে দিল এবং এখন থেকে সেনাবাহিনীরাই দেশ চালাবে। এবং ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন তারেক জিয়া সেনাবাহিনীদের নিয়ে কিছু কথা বললো, আমরা সেই কথাগুলো শুনবো। এবং এরকমই চাঞ্চল্যকর বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যে পরিমাণ জুলুম করেছেন, এই নিয়োগ বঞ্চিত করেছেন, এত রাগায়েন না, এত ক্ষোভ সৃষ্টি করেন না। সুযোগ পাইলে কিন্তু বেকাররা ছিঁড়ে বিড়ে খাবে। মরার কিন্তু আর মরার ভয় নাই, মরার কিন্তু আর মরার ভয় দেখাতে পারবেন না। একজন বঞ্চিত মানুষকে, হতাশ মানুষকে ভয় দেখাতে পারবেন না। একটা না পিরিয়ড হওয়ার কারণে চার পাঁচ দিন অনুপস্থিত বা শিক্ষা দিতে পারে না ভালো মতো, অসুস্থ, কি করবে? আল্লাহ তাদেরকে এইভাবে তৈরি করেছেন। আর তিন চার দিন মাসের মধ্যে তার শাশুড়ি খোঁজাখুঁজি করে, বাসায় শান্তিতে থাকতে দেয় না। ঠিক আছে, আবার কিছুদিন সময় দিতে হয়, বাবার বাড়িতে সময় দিতে হয়। এই সব কিছু মিলিয়ে একটা নারীর অনেক প্রতিবন্ধকতা আছে। আমি দেখেছি আমার বোনই বিভিন্ন সময় ছুটি নিতে হয়, বাধ্য, কিছু করার নাই, করার নাই কিছু। তাহলে এই পুরা কমিউনিটি দিয়ে শুধু তাদের উপর ভর করে একটা শিক্ষা ব্যবস্থা চলতে পারে না, পারে না, পারে না। আমরা দেখেছি, আমি যখন প্রাইমারি স্কুলে পড়েছি, আমার শিক্ষিকারা উকুন তুলিয়ে নিয়েছে আমাদের ছাত্রী বোন বান্ধবীদের কাছ থেকে নিয়েছে, কেউ অস্বীকার করতে পারবে না, পারবে না। আসমানের দিকে পা দিয়া, চেয়ারে বৈশা টেবিলের উপর পা দিয়া বসে বসে আরাম করেছে, ঘুমাইছে, ঝিমাইছে, আমরা দেখেছি। তো এইরকম অবস্থায় কেবলমাত্র দায়িত্বশীল যুবকরাই পারে এই শিক্ষা ব্যবস্থাকে উদ্ধার করতে। যারা বলে যে শিক্ষা প্রতিষ্ঠানে নারীরা মায়ের মতো আচরণ করে বাচ্চাদের সঙ্গে, বাচ্চাদের সঙ্গে, আরে ভাই, সৎ মা কি তার সন্তানের সঙ্গে বাচ্চা সুলভ আচরণ করে? হ্যাঁ, সব নারী সব সন্তানরে মায়ের মতো দেখে না, দেখে না। শিক্ষক দরকার, মানবিক মানুষ দরকার, যোগ্য মানুষ দরকার, দশের ঘরের নামতা ঠিক মতো বলতে পারে কিনা ওইটা দরকার। আমার নারী না পুরুষ ওইটার চেয়ে আমার যোগ্য শিক্ষক দরকার। এইটা না দিয়া যারা আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম ধ্বংস করার রাস্তা খুলেছেন, আমি বলি আমরা সংখ্যায় দুর্বল হই, সব সময় দুর্বল থাকবো না। আগামী প্রোগ্রামেও দুর্বল হতে পারি, সব সময় দুর্বল থাকবো না। সুযোগ পাইলে কিন্তু জায়গা মতো কইসা লাগতে পারবো আমরা। আমরা কিন্তু বলছি, সুযোগ পাইলে কিন্তু জায়গা মতো কইসা পারবো, উঠে দাঁড়াতে পারবেন না আপনারা। আমাদের যে পরিমাণ জুলুম করেছেন, এই নিয়োগ বঞ্চিত করেছেন, এত রাগায়েন না, এত ক্ষোভ সৃষ্টি করেন না। সুযোগ পাইলে কিন্তু বেকাররা ছিঁড়ে বিড়ে খাবে, মরার কিন্তু আর মরার ভয় নাই, মরার কিন্তু আর মরার ভয় দেখাতে পারবেন না। একজন বঞ্চিত মানুষকে, হতাশ মানুষকে ভয় দেখাতে পারবেন না। একটা যুবক হতাশ, ফ্রাস্ট্রেটেড, তারে কিসের ভয় দেখাবেন? কিয়ের ভয় দেখাবেন? কি হুমকি দিবেন? প্রতিদিন বাড়ি থেকে বের হওয়ার সময় বাবা মা খিস্তি দেয়, ওরে আর আপনি কি খিস্তি দিবেন? কি খিস্তি দিবেন? এইটাই আদালতকে বলবো, হাইকোর্টের সামনে মানববন্ধন করতে বাধ্য করেন না। হাইকোর্টের সামনে মানববন্ধন করতে আমাদেরকে বাধ্য করেন না। হাইকোর্টের সামনে আমরা মানববন্ধন করতে চাই। যদি আপনারা আমাদের পক্ষে কাজ না করেন, ছাত্র সমাজকে বিচার না দেন, যুব সমাজকে ন্যায় বিচার না দেন, তাহলে কিন্তু আমরা হাইকোর্টের সামনে চলে আসব। হ্যাঁ, আর যে বিচারক মহোদয় আমাদেরকে ন্যায় বিচার বঞ্চিত করছেন, আমরা অতি দ্রুত আমাদের ক্ষেত্রে কি ঘটেছে প্রধান বিচারপতি বরাবর আমরা লিখিত জানাবো। আমরা লিখিত জানাবো যে আমরা এইভাবে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। খুব দ্রুত আমরা লিখিত দেব, আমরা রাষ্ট্রপতি বরাবর লিখিত দেব যে আমরা এইভাবে ন্যায় বিচার বঞ্চিত হয়েছি। আদালতের এই হাল, আদালত কেমনে চলে, আমরা আদালত নিয়ে একটা মানববন্ধন করব, এটার চিত্র আমরা ফুটে তুলবো। কত মানুষ ন্যায় বিচার বঞ্চিত হয়েছে, কি করব, পিঠ থেকে গেছে। আমারে বেশি বেশি খোঁচায় খোঁচায় আমাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছেন আপনারা। কি করব আমরা? আমাদের আর কিছুই করার নাই যে তারা আমাদের প্রতি জুলুম করেছে। এক সরকার আমাদের প্রতি জুলুম করেছে, শিক্ষা অধিদপ্তর জুলুম করেছে, আদালত জুলুম করেছে, আর এক জুলুম করেছে আমাদের বেকার ভাইরা, যারা আমাদেরকে ফেসবুকে লিখে যে পাশে আছি। আপনি কুয়ার হত্যা করেন, কি বলবার, নিজের অধিকার বোঝেন না, কি করার আছে আপনাকে নিয়ে আমাদের? সুমন কবির ভাই কিছু বলবেন?
প্রিয় সেনানীবৃন্দ, তিরিশে ডিসেম্বর জাতীয় নির্বাচন। দশ বছর পরে সবার অংশগ্রহণে দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। জনগণের দাবির পরিপ্রেক্ষিতে এ নির্বাচনে সেনা মোতায়েন করা হয়েছে, কারণ আপনাদের কাছে জনগণের রয়েছে এক বিশাল প্রত্যাশা। নির্বাচনকে ঘিরে জনবিচ্ছিন্ন সরকার বিরোধী দলের নেতা কর্মী এমনকি বহু সাধারণ মানুষের উপরে চালাচ্ছে নির্যাতন, নিপীড়ন। তাদের লক্ষ্য একটি, জনগণকে ভোট কেন্দ্রে তারা আসতে দিতে চায় না। কেন? তাহলে তারা ভোট জালিয়াতি করতে সুযোগ পাবে। এমন এক পরিস্থিতিতে দেশের মানুষ সেনাবাহিনীর উপরে আস্থা রাখতে চায়। জনগণ বিশ্বাস করে সেনাবাহিনী সঠিক ও দায়িত্বশীল ভূমিকা নিলে কেউ ভোট ডাকাতির সুযোগ পাবে না। জনগণ নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবে। দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর পিলখানায় নির্মম হত্যাযজ্ঞের শিকার হন সাতান্ন জন সেনা অফিসার। জনগণ বিশ্বাস করে ষড়যন্ত্রের কারণে তাদেরকে সেদিন আপনারা ব্যর্থ হয়েছিলেন রক্ষা করতে। তাই একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, একজন সেনা প্রধানের সন্তান হিসাবে, সেনা পরিবারের একজন গর্বিত সদস্য হিসাবে সেনাবাহিনীর সর্বস্তরের সদস্যদের প্রতি অনুরোধ জানিয়ে বলছি, জনগণের প্রত্যাশা এবার কোনো ষড়যন্ত্র আপনাদেরকে দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারির মতন ব্যর্থ করতে পারবে না। দু হাজার আঠারো সালে আপনারা সক্ষম হবেন জনগণকে রক্ষা করতে। প্রিয় সেনানীরা, জনগণের কি আকাঙ্ক্ষা সেটি আপনারা
সম্মানিত দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।